সুব্রতা মাকে আরো শক্ত করে আঁকড়ে ধরে কাঁদতে কাঁদতে বলল,
মা, আমি তো ভেবেছিলাম তোমাকে আর দেখতেই পাবো না। আমি তোমাদের ছাড়া আমি কেমন করে বেঁচেছিলাম।
মা তার মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিয়ে বললেন।
সব ঠিক হয়ে যাবে মা, আমি তো এখন তোমাদের কাছেই আছি, সব ঠিক হয়ে যাবে।
তখন তুষার বলল,
মা এখনো পুরোপুরি সুস্থ না, হাঁটতেও একটু কষ্ট হয়।
এটা শুনে সুব্রতা নিজেকে সামলে মাকে বসার জন্য ব্যবস্থা করলো, এক গ্লাস পানি এনে দিল। সুব্রতার মুখে একটা উদ্বিগ্ন শান্তি ফুটে উঠল, যেন জীবনের একটা ভরসার স্থান আবার ফিরে পেয়েছে। অন্যদিকে তুষার আর তার বাবা ড্রয়িং রুমে বসে গভীর আলোচনা করছিল। তুষার বলল,
সুব্রতাকে যত দ্রুত সম্ভব এখান থেকে সরিয়ে নিতে হবে। এখানে থাকা আর নিরাপদ নয়। আমি লন্ডনের ফ্লাইটের জন্য প্রস্তুতি শুরু করছি।
তার বাবা সম্মতিসূচক মাথা নাড়ালো। রাতের শান্ত পরিবেশে তুষার মায়ের ঘরে বসে তার সাথে কথা বলছিল। মায়ের চোখে উদ্বেগ, অবাক ভাব ফুটে উঠছিল। তুষার শান্ত গলায় বলল,
মা, আমি যা বলবো সেটা তুমি হয়তো বিশ্বাস করবে না, কিন্তু সুব্রতা আর হিমালয়ের বিয়ে হয়ে গেছে। আর হ্যাঁ, হিমালয় রাজিও ছিল না বিয়েতে। ও রিয়া নামের একটা মেয়েকে ভালোবাসে। আর তোমার মেয়ে বিয়েটা ডিল করেছে তোমার শেষ ইচ্ছে পূরণ করতে। সে কয়েক মাসের জন্য বিয়ে করেছিল। আর হিমালয়ও বলেছে লন্ডন যেয়ে ওকে ডিভোর্স দিয়ে রিয়াকে বিয়ে করবে। আর আমি এতদিন কিছুই জানতাম না। 1.5 মাস আগেই আমি জানতে পেরে আমার বোনকে নিয়ে চলে এসেছি।
কি বলছিস তুষার, এটা কি সত্যি? হিম এরকমটা কিভাবে করলো? বিশ্বাস করতে পারছি না।
তুষার আবার গভীর শ্বাস নিয়ে মায়ের পাশে বসে বলে,
আমিও নিজেও বিশ্বাস করতে পারছি না মা, কিন্তু এটা সত্যি। সবকিছু খুব দ্রুত ঘটেছে। সুব্রতা তার জীবনের এক কঠিন পথ বেছে নিয়েছে, আর হিমালয়, সে তো সুব্রতার লাইফটা নিয়ে একেবারেই তামাশা করে ফেললো। ও সুব্রতার আপন মামাতো ভাই হয়েও এভাবে এরকম একটা কাজ করতে পারবে, সুব্রতার সাথে আমি কখনো কল্পনাও করিনি।
মা তার চোখে জল নিয়েই বলে,
এরকম তো আমার হিম কখনোই ছিল না। কি হয়েছে তার? কেন এমন করলো? সুব্রতাকে কি সে সত্যিই ভালোবাসে না?
তুষারের মা সুব্রতাকে ডাকতে বললেন।
ওকে আসতে বল, আমি ওর সাথে কিছু কথা বলতে চাই।
তুষার বাইরে চলে গিয়ে সুব্রতাকে মায়ের ঘরে নিয়ে আসলো। সুব্রতা প্রবেশ করতেই তাদের মা গভীর দৃষ্টিতে সুব্রতাকে দেখলেন আর প্রশ্ন শুরু করলেন।
তোর ভাই কি বলেছে মা? এমন কঠিন সিদ্ধান্ত নিলি কেন? বিয়েটা তো ছেলে খেলা নয়। হিম তো রাজি ছিল না, তাহলে তুমি কিভাবে এমন একটা সিদ্ধান্ত নিলে?
সুব্রতা চুপচাপ বসে তার মায়ের দিকে তাকিয়ে বলল,
মা, আমি জানি আমি ভুল করেছি, কিন্তু এখন হিম ভাইয়ার সাথে রিয়ার কোনো সম্পর্ক নেই। সে আমার যত্ন নিয়েছে, আমাকে অবহেলা করেনি কখনো।
তুষারের মা উত্তেজিত হয়ে বললেন।
তাহলে তুমি তাকে ছেড়ে আসলে কেন?
সুব্রতা মায়ের দিকে তাকিয়ে বলল,
কারণ সে আমাকে কখনোই বলেনি যে সে আমাকে ভালোবাসে। আর তুষার ভাইয়া যেভাবে সবকিছু জেনে গেছে, প্রচুর রেগে আছে, এমনকি হিম ভাইয়াকে মেরেছেও। সে কারণে আমি বিভ্রান্ত হয়ে গিয়েছিলাম।
তাহলে তুই বলছিস সে তোকে মুখে ভালোবাসা বলেনি বলে তুই কনফিউজড। তুই কি কখনো হিমের মধ্যে এমন কিছু দেখেছিস যে সে তোকে ভালোবাসে?
সুব্রতা একটু সময় নিয়ে বলল।
জানি না মা, কিন্তু সে কখনো আমাকে অবহেলা করেনি।
তুষারের মা কিছু সময় চুপ থাকলেন, তারপর বললেন।
আচ্ছা, তোর ভাই তোকে আমাদের সবার সাথে লন্ডনে নিয়ে যাবে, তোর কি মতামত?
সুব্রতা মাকে জড়িয়ে ধরে বলল।
মা, আমি জানি না কি করতে হবে, কিন্তু আমি তোমার ভাতিজাকে অনেক ভালোবাসি। আমি তাকে ছাড়া থাকতে পারবো না। যদি লন্ডন যেতে হয় আমি মরে যাব।
মায়ের চোখে অশ্রু, হৃদয়ে কষ্ট আর দুঃখ ফুটে উঠল।
আচ্ছা শোন, তুই তো হিমকে ভালোবাসিস, কিন্তু ও তো তোকে ভালোবাসা মুখে বলেনি, তাই না? এবারও তোকে খুঁজে বের করুক আর তুষারের কাছ থেকে তোকে জয় করে নিয়ে যেতে হবে। তবে তার আগে আমি তোকে ওর কাছে কখনোই দিব না।
সুব্রতার চোখে কষ্ট, এক অদৃশ্য সংকল্পের প্রতিফলন। মায়ের কথাগুলো যেন তার জীবনে নতুন মোড় ঘুরিয়ে দিচ্ছিল। মায়ের কথা শেষ হতে না হতেই সুব্রতা ভাবতে লাগলো, হিমালয়কে আসলেই তাকে ভালোবাসে? কিভাবে সে ফের তাকে ফিরে পেতে চাইবে? তুষারের কাছে সুব্রতার পাসপোর্ট ছিল আর সে ভিসার জন্য আবেদন করে দিয়েছে। কয়েকদিনের মধ্যেই ভিসা চলে আসবে। কিন্তু সুব্রতার জীবনে যে পরিবর্তন আসছে তা যেন থামছেই না। মিনা আর শীতল কলেজে যায়। ছুটির পর দুজনে একসাথে বসে আলোচনা করে হিমালয়ের সুব্রতাকে নিয়ে। ওরাও কষ্ট পাচ্ছে এসব দেখে, কিন্তু দুজনেই অসহায়, কিছুই করতে পারছে না। এদিকে সুব্রতার মনে অনেক প্রশ্ন, অনেক উদ্বেগ। সে জানে হিমালয় যদি তাকে ভালোবাসে তবে সে ভালোবাসার টানে কি তাকে খুঁজে পাবে? তবে সে অপরদিকে জানে যে কিছুই সহজ নয়, তার জীবন আর ভালোবাসা এখন যেন এক কঠিন পথের ওপর দাঁড়িয়ে। বাড়ির সকলে ইতোমধ্যেই জেনে গেছে। শীতল আর সাজিদ যখন জানতে পারে যে হিমালয় প্রায় বারে যায় আর মদ খায় আর মাঝে মধ্যে ঘরে নিয়ে আসে, তারা একেবারে হতবাক হয়ে যায়। এটা যেন তাদের জন্য আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা। বাড়ির সবাই চিন্তিত আর তারা চেষ্টা করছে সুব্রতাকে খুঁজে বের করতে, কিন্তু কোনোভাবেই সফল হচ্ছে না। আজকের দিনটা বিশেষ ছিল, কারণ তুষারের ফোনটা তার মায়ের কাছে ছিল। তুষারের মা ইউটিউব দেখছিলেন। হঠাৎ তুষারের হোয়াটসঅ্যাপে একটা মেসেজ আসে। মেসেজটা শীতলের, যার মধ্যে লেখা ছিল, তুষার ভাইয়া প্লিজ, খুব জরুরি কথা আছে, একটা ফোন দাও, না হলে সব শেষ হয়ে যাবে। মেসেজটা দেখে তুষারের মা আর থাকতে পারলেন না। তিনি সাথে সাথে সেই নম্বরে কল করলেন আর শীতল ফোনটা ধরতেই সুব্রতার মায়ের কণ্ঠ শুনে শীতল খুব খুশি হয়ে যায়। সে আরও এক্সাইটেড হয়ে বাড়ির সবাইকে জড়ো করে আর ভিডিও কলের মাধ্যমে সুব্রতার মায়ের সঙ্গে যোগাযোগ করে। হিমালয়ের বাবা ভীষণ চিন্তিত আর কষ্টভরা মনে বলেন,
বোন, বাড়িতে ফিরে আয়, তোকে কতদিন দেখিনি। তোর মেয়েটার জন্য আমার ছেলেটা প্রায় মরতে বসেছে। যে ছেলেটা কখনো সিগারেট খায়নি সে এখন মদ খায়, অফিস যায় না, ভার্সিটিতে যায় না। আমার ছেলে শেষ হয়ে যাচ্ছে।
এ কথা শুনে সুব্রতার মা কষ্ট পায়। ভাবেন, যতই হোক তার ভাতিজা, যাকে ছোটবেলায় কোলে পিঠে করে মানুষ করেছে, তার এমন দুরবস্থা কিভাবে সহ্য করবে? তার নিজের মেয়ে আর ভাতিজার এই কষ্টের গল্প শুনে তিনি খুব কষ্ট পান। সুব্রতার মা এক পলক চোখ তুলে বলেন,
ভাইজান, চিন্তা করবে না, আমি এসে পড়েছি। আমি আর আমার মেয়েকে কষ্ট পেতে দেব না। আমি আমার ভাতিজাকে আর কষ্ট করতে দেব না। আমি এসে গেছি, এখন সব ঠিক করে ফেলবো।
সুব্রতার মা হিমালয় কোথায় আছে এখন জানতে চেয়ে ভিডিও কলে কথা বলছিলেন, কিন্তু হঠাৎই সুব্রতা এসে পড়ে ঘরে। তখনই দেখে তার মা ওই বাড়ির সাথে ভিডিও কলে কথা বলছে। সুব্রতা তাড়াতাড়ি মায়ের সামনে এসে ফোনের স্ক্রিনের দিকে তাকায়। তাকে দেখে সবাই খুশিতে উপচে পড়ে। শীতল তখন সুব্রতাকে হিমালয়ের অবস্থা জানায়, যা শুনে সুব্রতার মন ভারাক্রান্ত হয়ে ওঠে। সে ফোনটা রেখে মায়ের কাছে ফিরে যায়। তার বুকে হামলে পড়ে কাঁদতে কাঁদতে বলে,
মা, কিছু একটা করো, ভাইয়াকে বোঝাও না, আমি তোমার ভাতিজাকে ছাড়া বাঁচতে পারছি না, সে নিজেকে শেষ করে দিচ্ছে। আমি কি করব মা?
সুব্রতার মা তাকে সান্ত্বনা দিয়ে বলেন,
চিন্তা করিস না মা, আমি তো আছি। আমি তোদের আর কষ্ট পেতে দেব না, কথা দিলাম তোকে। আমি আজকেই তুষারের সাথে কথা বলবো।
রাত্রি গভীর হতে শুরু করেছে।
এবার অনেক হয়েছে তুষার, অতীত পেছনে রেখে বর্তমানে সুব্রতা আর হিমের দুজনের একে অপরকে চাই। কেন আমরা তাদেরকে দূরে রাখবো?
তুষার রেগে গিয়ে বলল,
তোমার মাথা খারাপ হয়েছে মা? হিমালয় তো ইতিমধ্যেই সুব্রতার জীবন নষ্ট করে ফেলেছে। তার কি গ্যারান্টি যে সে আবার রিয়ার কাছে ফিরে যাবে না? আমি আমার বোনের জীবন নষ্ট হতে দেব না।
সুব্রতা তুষারের সামনে এসে দাঁড়িয়ে বলল,
ভাইয়া, তুমি জানো না হিম ভাইয়া কিভাবে নিজেকে ধ্বংস করছে। এভাবে যদি এমন চলতে থাকে তাহলে তার স্বপ্ন আর জীবন দুটোই নষ্ট হয়ে যাবে। সে নিজেকে শেষ করে ফেলছে।
কিন্তু তুষারের আবেগ আরো তীব্র হয়ে উঠল। সে ক্ষিপ্ত হয়ে বলল,
বুঝতে পেরেছি, সবার মাথা খারাপ হয়ে গেছে। এবার আর তুই ঘর থেকে বের হতে পারবি না। খাবার আমি তোকে জানালা দিয়ে দিব, খাবার টেবিলে আসতে পারবি না।
এটা বলেই তুষার সুব্রতার হাত ধরে টানতে লাগলো। তার মা তাকে বাধা দিয়ে জোরে জোরে বলল,
তুষার, ওকে ছেড়ে দে বাবা, এমন করিস না। ওরা তো স্বামী স্ত্রী, ওদের সম্পর্ক এভাবে ভাঙিস না।
কিন্তু তুষার কোনো কথাই শুনল না। হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে সুব্রতাকে। কিন্তু হঠাৎ করেই সুব্রতা অজ্ঞান হয়ে পড়ল। তুষার দ্রুত এগিয়ে গিয়ে সুব্রতাকে কোলে তুলে নিয়ে বিছানায় শুইয়ে দিল। তুষার খুব দ্রুত ডাক্তারের ফোন নম্বরে কল দিল। তার মনের মধ্যে একটাই চিন্তা, সুব্রতাকে দ্রুত চিকিৎসা করানো না হলে অবস্থা আরও খারাপ হয়ে যাবে। এক মহিলা ডাক্তার ঘরে প্রবেশ করলেন। তিনি দ্রুত সুব্রতাকে চেক আপ করতে শুরু করলেন। পালস আর অন্যান্য সবকিছু পরীক্ষা করে। সুব্রতা জ্ঞান ফিরেছে, তবে দুর্বলতার কারণে সে চোখ খুলতে পারছে না। সুব্রতার মা তার মাথার পাশে বসে আছেন। তুষার আর তার বাবা পাশে দাঁড়িয়ে রয়েছেন। ডাক্তার কিছুক্ষণ পরে বললেন,
আপনারা কেমন মানুষ, এই অবস্থায় কাউকে এইভাবে রাখে? দেখে মনে হচ্ছে অনেক দিন ধরে ঠিকমতো খাওয়া দাওয়াই করছে না, ঘুমায়ও না। এসব হলে তো বাচ্চার ক্ষতি হবে। আপনারা কিভাবে এত কেয়ারলেস?
সবাই হতভম্ব হয়ে একে অপরের মুখের দিকে তাকিয়ে রইল। অবাক চোখে তারা ডাক্তারের কথা শুনছে। তুষার প্রথমে হতভম্ব হয়ে প্রশ্ন করল,
কি বলছেন ডাক্তার? কোন বাচ্চার কথা বলছেন?
আমার বোন তো যথেষ্ট বড়, ওকে দেখে আপনার বাচ্চা মনে হয়?
আমি আপনাদের বোনের কথা বলছি না, আমি বলছি ওনার পেটের বাচ্চার কথা।
মানে?
মানে আপনারা কি এখনো জানেন না সে তো প্রেগনেন্ট?
এই কথা শুনে তুষারের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তবে সুব্রতার মায়ের মুখে খুশির ছাপ ফুটে উঠল, যেন তাদের সব উদ্বেগ একেবারে দূর হয়ে গেছে। এই নতুন খবর তাদের জীবনে এক নতুন আলো নিয়ে এসেছে, যা সমস্ত অন্ধকারকে দূর করতে পারে। সুব্রতা তো হতভম্ব হয়ে নিজের কানকে বিশ্বাসই করতে পারছে না। ডাক্তার সুব্রতার পাশে দাঁড়িয়ে বললেন,
ওকে, কালকে আলট্রাসোনোগ্রাফি করে নিয়ে আসবেন, আর আমি কাল আবার আসবো, রিপোর্ট দেখে বাকি সব বলবো। এখন আপাতত কিছু ঔষধ লিখে দিচ্ছি, ওনার যত্ন নিন, ঠিকমতো খাওয়া দাওয়া করান। এই সময়ে কোনো স্ট্রেস দেবেন না। দেখে তো মনে হচ্ছে ওনার বয়স খুব কম, এই বয়সে বাচ্চা নেওয়া রিস্কের ব্যাপার।
এই কথাগুলো বলে ডাক্তার বেরিয়ে যান। তুষার দ্রুত এগিয়ে এসে ডাক্তারকে বিদায় দিয়ে যায়। এদিকে সুব্রতার বাবা মা সুব্রতাকে জড়িয়ে ধরল। এই মুহূর্তে সুব্রতার চোখে আনন্দের অশ্রু বয়ে গেল। সুব্রতা কেঁদে ফেলল, তবে এই কান্না ছিল খুশির। তার মনের ভেতরে দুঃখ আর উদ্বেগ অনেকটা কমে এসেছে। বাবা মার আদরের মাঝে সে নিরাপত্তার ভালোবাসার এক নতুন অনুভূতি খুঁজে পেল। তারা দুজনেই মিষ্টি হাসি দিয়ে বললেন,
আমরা সব সময় তোদের সাথে আছি মা। এবার থেকে তোর জীবন এখন নতুন করে পথে এগিয়ে যাবে।
তখন হঠাৎ তুষার ঘরে প্রবেশ করলো আর আচমকা বলল,
মা, আগামীকাল ওকে আল্ট্রাসনোগ্রাম করিয়ে সোজা অ্যাপশন করিয়ে আনবে।
সবার মাথায় যেন আবারও আকাশ ভেঙে পড়ল। সুব্রতা হতবাক হয়ে গেছে।
কি বলছো ভাইয়া, আমি আমার বাচ্চা নষ্ট করব কেন?
ঠিকই তো তুষার, এসব কি বলছিস? বাচ্চা কেন নষ্ট করবে?
মা, তোমরা বুঝতে পারছো না ওর বয়স কত, মাত্র 17 শেষ হয়েছে। আচ্ছা, মাত্র 17 শেষ হয়েছে, এই বয়সে কিসের বাচ্চা? ও তো নিজেই এখনো ছোট, আর এখন সবেমাত্র ইন্টারেই পড়ছে। যদি বাচ্চা নেয় তাহলে ওর লাইফ ধ্বংস হয়ে যাবে। আর যেখানে হিমালয়ের কাছে ওকে আমি আর দিব না, সেখানে হিমালয়ের বাচ্চা কেন রাখবো আমরা?
সবাই স্তব্ধ হয়ে গেল। সুব্রতার বাবা তখন গম্ভীর হয়ে বললেন,
সুরক্ষিত রাখো তোমার কাছে। তুষার, বাড়াবাড়ি করছো কেন? নিষ্পাপ বাচ্চা কি দোষ? ওকে কেন নষ্ট করবে? আর তাছাড়া এটা তো কোনো অবৈধ বাচ্চা না, এটা হিমালয় আর সুব্রতার বৈধ বাচ্চা। তুমি একটা শিশুকে কিভাবে পৃথিবীর আলো দেখতে বাধা দিচ্ছ?
মা, বুঝতে পারছো না, এই বয়সে বাচ্চা হলে ওর পড়াশোনার ক্ষতি হবে, আর ওর জীবনের ঝুঁকিও আছে যদি ওর কিছু হয়।
সুব্রতার মা তীব্র গলায় বললেন,
শোনো, মেয়েদের 13 বছর বয়সে বাচ্চা হয়, এটা কোনো বড় কথা নয়। আর তোমার এই মেন্টালিটি আমি আশা করিনি। তুমি কি সত্যি ভাবছো বাচ্চা আসলেই মানুষের ক্যারিয়ারে বাধা হয় বাচ্চা পালার জন্য? আমি আছি, হিমালয়ের পরিবার আছে, শত শত মেয়ে বাচ্চা নিয়ে লেখাপড়া করছে, তাদের পরিবারের সাপোর্টও নেই। আর সুব্রতার পাশে তো আমরা সবাই আছি, কোনো অসুবিধা হবে না।
দেখো মা, হিমালয়ের সাথে সুব্রতার সম্পর্কের ব্যাপারটা তো এখনো অস্থির, দুদিন পরে আবার ঝামেলা হতে পারে। এখনো তো বাচ্চা নেই।
সুব্রতা নিজের লাইফ সেট করতে পারবে। পরবর্তীতে এমন কিছু হলে ওকে আজীবন বাচ্চার জন্য ঝুলতে হবে।
শোনো, আল্লাহর ইচ্ছাতেই বাচ্চা এসেছে ওদের দুজনকে এক করার জন্য।
নীরবতা ভেঙে এবার সুব্রতা তীব্র গলায় বলে উঠল,
এতদিন কিছু বলিনি ভাইয়া, তুমি আমার বড় ভাই, তুমি আমার ভালো চাও, আমাকে ভালোবাসো, কিন্তু আজকে বলছি, আমার বাচ্চা নষ্ট করার কথা বলছো তুমি, এটা ভুল করলে। যদি আর একবার এমন কথা বলো আমি নিজেকে শেষ করে দিব। আমি আর বাচ্চা দুটোই একসাথে পৃথিবী ত্যাগ করব।
এটা শুনে তুষারের মন নরম হলো। সে কিছুটা অবাক হলো, কিন্তু সুব্রতার দৃঢ় সিদ্ধান্তে কিছুটা মৃদু হয়ে বলল। সুব্রতার মা হাসতে হাসতে বললেন,
শোনো তুষার, যখন বাচ্চা বড় হয়ে তোমাকে মামা ডাকবে তখন বুঝবে তুমি ভাগ্নে ভাগ্নিকে মারতে চেয়েছিলে। তখন দেখো তোমাকে মামা ডাকতে দিবে না আর।
তুষার কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর বলল,
ঠিক আছে, তোমরা যা ভালো মনে করো। তবে আমার একটা শর্ত আছে। আমি আগে হিমালয়ের সাথে কথা বলবো। ওর সাথে কিছু একান্ত কথা বলে ওর কাছে আগে শর্ত রাখবো, তারপর। তার আগে সুব্রতা, তুই এখন কোনো যোগাযোগ করবি না ওদের সাথে। কালকে আলট্রা করতে আমি তোমাকে নিয়ে যাব। এর আগে কোনোভাবে এই বাড়ির কাউকে এই কথা জানাবে না, এটা বলে রাখলাম।
তুষার ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর সুব্রতা মায়ের কাছে গিয়ে তার গলা জড়িয়ে ধরল।
মা, আমি চাই না কিছু একটা ভুল হয়ে যাক, আমি শুধু চাই আমাদের পরিবার ঠিক থাকুক।
মা সুব্রতার মাথায় হাত বুলিয়ে দিলেন।
আর শোনো মেয়ে, সব কিছু ঠিক হয়ে যাবে। আল্লাহ সব কিছু দেখেন, তিনি আমাদের সাহায্য করবেন। তুমি যথেষ্ট স্ট্রং, আমি জানি।
আমরা তোমার পাশে আছি মা, যে কোনো পরিস্থিতিতেই আমরা তোমার সঙ্গে থাকব।
এই সমর্থন পেয়ে সুব্রতা মনে মনে সংকল্প করল, সে নিজের আর তার সন্তানের জন্য লড়াই করবে।
আমি প্রয়োজনে যা করার দরকার আমি তাই করব।
রাতের অন্ধকারে যখন সে বিছানায় শুয়ে পড়ল, তার মাথায় একটা চিন্তাই ঘুরপাক খাচ্ছিল, হিমালয়। সে জানে যখন হিমালয় এই সুখবরটি শুনবে তখন সে কতটা খুশি হবে। সুব্রতার মনে আনন্দের তরঙ্গ বয়ে যেতে লাগলো। সে জানে নতুন জীবনের সূচনা হতে যাচ্ছে, আর হিমালয়ের সাথে এর ভালোবাসার সম্পর্ক এক নতুন দিগন্তে পৌঁছাবে। তার মনে একটা আশার দোলা লাগলো। এখন থেকে তাদের জীবনে নতুন অধ্যায় শুরু হতে চলেছে। পরের দিন সকালে তুষার সুব্রতাকে নিয়ে গেল আল্ট্রাসাউন্ড করাতে। হাসপাতালের সাদা দেয়ালের মধ্যে অপেক্ষা করতে করতে সুব্রতার মনে একটু উৎকণ্ঠা ছিল। আল্ট্রাসাউন্ড শেষ হলে ডাক্তার রিপোর্ট হাতে নিয়ে বললেন,
সুব্রতা, আপনার গর্ভে শিশুর বর্তমান অবস্থা অনুযায়ী এখন 6 সপ্তাহ, তবে এই মুহূর্তে হার্টবিট এখনও আসেনি।
সুব্রতা রিপোর্টটা হাতে নিয়ে এক নজর দেখল। শিশুর অবস্থান সম্পর্কে জানার জন্য তার অন্তরে এক অদ্ভুত আনন্দ জন্মালো। তুষারকে রিপোর্ট দেখালো। তুষারের মুখভঙ্গি দেখে কিছুই বোঝা গেল না।
এখানে আপনাকে স্বাস্থ্যকর খাবার ও পর্যাপ্ত বিশ্রামের দিকে মনোযোগ দিতে হবে।
এরপর সেই মহিলা ডাক্তার এসে সুব্রতাকে কয়েকটা আয়রন আর ভিটামিনের ট্যাবলেট দিয়ে গেলেন, আরও কিছু স্বাস্থ্য পরীক্ষা করার নির্দেশ দিলেন। বাসায় ফিরে এসে সুব্রতা তার মা আর বাবাকে রিপোর্টটা দেখালো। তাদের মুখে খুশির ঝিলিক। মা আনন্দের সাথে বললেন,
আমি শেষমেশ নানু হব, আমি খুব খুশি।
এদিকে তুষার জানালো যে আজই হিমালয়ের সাথে দেখা করবে। রাত প্রায় 10টা। ফাঁকা রাস্তায় আকাশ আর তার বন্ধু দাঁড়িয়ে আছে। তারা দুজনে কথা বলছে। আকাশের মুখে এক অদ্ভুত উচ্ছ্বাস।
দোস্ত, এবার তো তোর রাস্তা ক্লিয়ার সুব্রতাকে পাওয়ার জন্য।
আকাশের বন্ধু বলল।
হিমন্ত আর সুব্রতার খুব শীঘ্রই ডিভোর্স হবে।
আকাশ মাথা নাড়িয়ে বলল।
হ্যাঁ, আমার চেয়ে বেশি আর কে খুশি? আমি তো জানতাম এটাই হবে, আর এটাই তো চেয়েছি। তাই তো তুষারকে সব বলেছি আর প্রমাণও দেখিয়েছি। এখন আমার রাস্তা একেবারে ক্লিয়ার। কিন্তু একটা হিসাব বাকি। ওই হিমালয় আমাকে সেন্টারের সবার সামনে বাজেভাবে মেরেছিল, সেটার প্রতিশোধ আমি নিবই।
হিমালয় তো এখন বারে যায়, অফিস বা ভার্সিটিতে কোথায় এখন যায় না।
কি বলছিস?
হ্যাঁ, সত্যি।
কোন বারে যায়?
আকাশ প্রশ্ন করল।
ওই তো কাছের বারে, আজকেও বোধহয় আছে।
তুমি কি শিওর?
হ্যাঁ, আমি শিওর।
আকাশের বন্ধু বলল। আকাশের চোখে এক তীক্ষ্ণ ক্ষোভ জেগে উঠল।
তাহলে আজ রাতেই ওই হিমালয়ের সাথে বোঝাপড়াটা সেরে নেই। তাকে বুঝিয়ে দিতে হবে যে আমি কি জিনিস আর কার সাথে ও পাঙ্গা নিয়েছিল।
বন্ধু কিছুক্ষণ চিন্তা করে বলল।
তবে সাবধান, হিমালয় কিন্তু সহজে দমে যাওয়ার না। ও জানে কিভাবে পরিস্থিতি মোকাবেলা করতে হয়।
নেশায় বুঁদ হয়ে থাকলে আমাদের সাথে কিভাবে লড়াই করবে? আমি আর তুই একা ওকে মারবো নাকি? দাঁড়া।
আকাশ দ্রুত তার ফোন বের করে রাজনের নাম্বারে কল দিল।
রাজন, আমাকে একজনকে মারতে হবে, তাই কিছু লোক আর সাথে যা যা লাগে মারার জন্য সব নিয়ে লোকেশনে পাঠিয়ে দে।
রাজন ফোনের অপর প্রান্তে বুঝতে পারল পরিস্থিতি কতটা গভীর।
আছি, তবে দ্রুত পাঠা, আমাদের হাতে সময় কম।
কিছুক্ষণ পর কয়েকজন লোক হাজির হলো আকাশের বলা লোকেশনে। তাদের হাতে ছুরি এবং হকি স্টিক ছিল, চোখে ছিল এক উন্মত্ত আগুন। তারা সবাই ছড়িয়ে ছিটিয়ে লুকিয়ে পড়ে হিমালয়ের বার থেকে বের হওয়ার অপেক্ষায়। বারের বাইরের মাঠটা নিস্তব্ধ ছিল। আশেপাশে তেমন কোনো বাড়িঘর ছিল না, শুধুমাত্র বারটা আর কিছু আবাসিক এলাকা। রাতের অন্ধকারে সেখানকার পরিবেশটা একদম ভয়ঙ্কর লাগছিল। একদিকে তারা উত্তেজিত আর অন্যদিকে চাপা আতঙ্ক। হিমালয় যখন বার থেকে বের হবে তখনই তাদের সুযোগ আসবে। আকাশ লুকিয়ে থেকে তার লোকজনের দিকে তাকিয়ে বলল।
যখন সে বের হবে আমাদের একযোগে আক্রমণ করতে হবে, এক মিনিটও দেরি করা চলবে না।
হিমালয় তখন বার কাউন্টারের এক কোণে বসে মদ খাচ্ছিল। মনে এক অদ্ভুত দুঃখের চক্র। মদ্যপানে তার অনুভূতিগুলো আরও তীব্র হচ্ছিল। মনে হচ্ছিল সেই দিনটার কথা, যেদিন সুব্রতাকে বিয়ে করতে রাজি হয়নি, সবার সামনে ঘোষণা করেছিল যে সে রিয়াকে ভালোবাসে। তখন সুব্রতা আড়াল থেকে কান্নায় ভেঙে পড়েছিল।
তার মুখের দিকে তাকিয়ে হিমালয় অনুভব করেছিল তার হৃদয়ে কি মারাত্মক আঘাত লেগেছিল। সুব্রতা তাদের সাথে একসাথে ঘনিষ্ঠ অবস্থায় দেখেছিল। সে সময় দায়ে পড়ে সুব্রতাকে বিয়েটা করে নিয়েছিল, কিন্তু সে রিয়ার প্রেমে মগ্ন ছিল। অন্যদিকে সুব্রতার প্রতি তার দায়বদ্ধতা অস্বীকার করতে পারছিল না। সুব্রতা কতবার চেষ্টা করেছিল তার মনের কথা বোঝাতে, কিন্তু হিমালয় কতবার লুকিয়ে রিয়ার সঙ্গে দেখা করেছে, এমনকি সুব্রতার সামনেও ঘুরতে গিয়েছিল। বাসররা তো ছাদে কাটিয়েছে। প্রতিটা স্মৃতি যেন তাকে আরও বেশি কষ্ট দিচ্ছিল। সে মনে মনে স্বীকার করতে লাগলো যে সুব্রতাকে কতটা কষ্ট আর যন্ত্রণা সে দিয়েছে। বারের কোণে বসে হিমালয় কাঁদতে লাগলো। তার চোখের জল ধীর গতিতে গাল বেয়ে পড়তে লাগলো।
কি করেছে? আমি আমার স্বার্থপরতার জন্য সুব্রতাকে যে কষ্ট দিয়েছে তা কি কখনো মাপা যাবে?
বার বন্ধ হওয়ার সময় ঘনিয়ে আসছিল। হিমালয় এলোমেলো পায়ে হাঁটতে হাঁটতে সিগারেট জ্বালিয়ে গাড়ির দিকে এগোতে লাগলো, কিন্তু গাড়িতে বসার আগেই পেছন থেকে তাকে প্রচণ্ড জোরে আঘাত করা হলো আর সে লুটিয়ে পড়ল। কয়েকজন লোক মিলে তাকে মাঠের ধারে নিয়ে গেল। আকাশ তার দলের অন্যদের নিয়ে হিমালয়ের দিকে এগিয়ে আসলো। রাগে তার মুখটা বিকৃত হয়ে উঠছিল।
থাম, আমি ওকে মারব।
বলে সে হিমালয়ের মাথার উপর ঝুঁকে দাঁড়ালো। হিমালয়ের চোখগুলো ধীরে ধীরে ঝাপসা হতে লাগলো, কিন্তু আশেপাশের মানুষের কথা সে শুনতে পাচ্ছিল। আকাশের গলা কাঁপছিল ক্ষোভে। আকাশের গলা কাঁপছিল ক্ষোভে। আকাশের কথাগুলো যেন তরবারির মতো হিমালয়ের মনে বিদ্ধ হচ্ছিল। প্রতিশোধের আগুনে পুড়ে যাওয়া আকাশ হিমালয়কে হকি স্টিক দিয়ে আঘাত করতে শুরু করলো।
এই পা দিয়ে আমায় লাথি মেরেছিস সব্বার সামনে, এই হাত দিয়ে আমায় ঘুষি মেরেছিলিস, তাই না?
হিমালয়ের শরীরে আর কোনো শক্তি ছিল না, সে ক্রমেই অজ্ঞান হয়ে যাচ্ছিল। এখন আকাশ তৃপ্তি নিয়ে ছুরি উঁচিয়ে ধরতে গিয়ে হঠাৎ তার এক বন্ধু আর লোকজনরা বাধা দিল।
আরে কি করছিস? মার্ডার করবি নাকি? সবাই ফেঁসে যাব, যাবজ্জীবন জেল খাটবো।
তাদের কথায় আকাশের মাথায় বাষ্প ওঠার মতো অনুভব হচ্ছিল, কিন্তু সে হিমালয়ের রক্তের বদলা নেওয়ার সুযোগ হাতছাড়া করতে চাচ্ছিল না। কিন্তু শেষ পর্যন্ত আকাশের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হলো। সে চিৎকার করে বলল,
আমি ওকে পৃথিবী থেকে তুলে দিতে চাই, কিন্তু জেলে গেলে তো সুব্রতাকে আর পাবো না।
হিমালয়ের দিকে ঝুঁকে আকাশ বলল,
সুব্রতার জন্য তোকে প্রাণ ভিক্ষা দিয়ে গেলাম।
বলেই সে সবার সঙ্গে চলে গেল, হিমালয়কে সেখানেই ফেলে রেখে। মাঠে পড়ে থাকা হিমালয় এখন একা। তার মনে হচ্ছিল যেন জীবন থেমে গেছে। মৃত্যুর থেকে বেঁচে থাকার এই যন্ত্রণাদায়ক অনুভূতি কেবল শারীরিক নয়, মানসিকভাবে তাকে আরও বেশি মারাত্মকভাবে আহত করেছে। এত কিছু সয়ে যেতেও সে কি ভবিষ্যতে সুব্রতাকে ফিরে পাবে? সেদিনের কথা মনে পড়ছিল তার, কিভাবে সে তার ভালোবাসা হারিয়েছে আর সে হারানো ভালোবাসা তাকে গিলে ফেলেছে।
হয়তো সুব্রতাকে এক নজর দেখতে পাবো না কোনোদিন।
হিমালয়ের চোখে ভেসে উঠতে লাগলো সুব্রতার মুখ, তার হাসি আর সেই উজ্জ্বল চোখ দুটো।
সুব্রতাকে আর কোনোদিন ফিরে পাবো না। এখানে বোধহয় জীবনটা শেষ হয়ে যাবে।
আমি কি আর ফিরতে পারবো সুব্রতার কাছে?
সকাল সকাল সুব্রতা আর তার বাবা ও তুষার সবাই একসাথে নাস্তা করছিল। অস্বাভাবিক আনন্দের পরিবেশ, কিন্তু তার মনটা অস্থির ছিল। হঠাৎই তুষারের ফোনে সাজিদের নাম্বার থেকে একের পর এক কল আসতে থাকে। প্রথমে তুষার ফোনটা ধরতে দ্বিধা করে, কিন্তু মেসেজ আসতেই তার দৃষ্টি ভেঙে যায়।
তুষার ভাইয়া, ফোনটা ধরুন, হিমালয়ের অবস্থা ভালো না।
এই মেসেজটা পড়ার পর তুষারের চোখ বড় হয়ে যায়, সাথে সাথে ফোনটা ব্যাক করে।
হিমালয় সারা রাত বাড়িতে ফেরেনি, ফোন বন্ধ ছিল। কিছু লোক সকালে মাঠে তাকে পড়ে থাকতে দেখেছে, হাসপাতালে নিয়ে গেছিল, এখন অপারেশন থিয়েটারে আছে।
এই কথা শুনে তুষার স্তব্ধ হয়ে যায়। তার মাথায় হাত চাপা দিয়ে এক মিনিটের জন্য কিছু ভাবতে থাকে। মনে হয় সময় থেমে গেছে। হিমালয়ের জন্য উদ্বেগ আর সেই সঙ্গে এক অজানা ভয় তাকে গ্রাস করতে শুরু করে। তুষার কিছু না বলেই খাবার থেকে উঠে দাঁড়ায়। তার মন ভেঙে যাচ্ছে। তার মাথায় শুধু একটাই চিন্তা। সুব্রতা বুঝতে পারে তুষারের চিন্তার ছাপ। তার হৃদয় কেঁপে ওঠে। সে বুঝতে পারে কিছু অশুভ ঘটেছে। সুব্রতা তাড়াতাড়ি খাবার টেবিল ছেড়ে উঠে দাঁড়ায়।
ভাইয়া কি হয়েছে?
তুষার যখন সবটা জানালো, সুব্রতা তখন পুরোপুরি ভেঙে পড়ল। তার চোখের পানি চলে আসলো। সে চিৎকার করে ইচ্ছা মতো কাঁদতে লাগলো।
আমি হিম ভাইয়ার কাছে যাব।
এই কথাগুলো বলতে বলতে সে দরজার দিকে এক দৌড়ে বেরিয়ে যেতে গেল, কিন্তু তুষার তাকে ধরে ফেলল। দুই ভাই বোনের মধ্যে অনেকক্ষণ ধস্তাধস্তি চলল। সুব্রতার বাবা মা এসে তাকে আটকানোর চেষ্টা করলেন। সুব্রতা এক পর্যায়ে ক্লান্ত হয়ে তুষারের বুকে হামলে পড়ল।
তুমি কেন আমাকে আটকাচ্ছ ভাইয়া? আমি হিম ভাইয়াকে দেখতে চাই।
সুব্রতার কান্না দেখে তার মা আরও চোখের কোণে জল এনে ফেললেন। পুরো ঘরটা ভারাক্রান্ত হয়ে গেল। এভাবে সুব্রতাকে থামানো যাবে না। সে বুঝতে পারে এই অবস্থায় কান্না তার শরীরের পক্ষে ভালো না। তুষার গাড়ি বের করতে গেল। সুব্রতার মা বাবা ধীরে ধীরে সুব্রতাকে গাড়ির সামনে নিয়ে এলেন। গাড়িতে ওঠার পর ওরা হাসপাতালে রওনা দিল।